আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সমন্বয়ক সহ সমন্বয়কের পক্ষ থেকে ঘোষণা করছি, দাবি জানাচ্ছি রাষ্ট্রের কাছে, রাষ্ট্রে যারাই আছেন, যারাই শাসন ক্ষমতা পরিচালনা করেন, অনতিবিলম্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত দেশের যে কোনো প্রান্তের যে কোনো শিক্ষার্থীকে হয়রানি করা বন্ধ করতে হবে। যাদেরকে গুম করা হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী নিয়ে গেছে, তাদেরকে অনতিবিলম্বে সাংবাদিকদের সামনে হাজির করে কেন তাদেরকে গুম করা হয়েছে সেই ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য দিতে হবে। আমাদের প্রত্যেকের যারা এই আন্দোলনে জড়িত ছিলেন এবং যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন, প্রত্যেকের নিরাপত্তা, রাষ্ট্রকে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং অতি দ্রুত অতি দ্রুত এই গণহত্যার সাথে জড়িত যে মন্ত্রণালয়, সবচাইতে বেশি যে মন্ত্রণালয়ের বাহিনী এই গণহত্যার সাথে জড়িত, ওই মন্ত্রণালয়ের মন্ত্রীকে অনতিবিলম্বে অব্যাহতি দিতে হবে এবং তার সাথে সাথে তার সাথে সাথে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। পাশাপাশি মাননীয় সেতুমন্ত্রী সহ যারা এই আন্দোলনকে সন্ত্রাসীদেরকে উস্কে দিয়েছেন তাদের বিরুদ্ধে অবিলম্বে মাননীয় প্রধানমন্ত্রী ব্যবস্থা নেবেন এই আশা রাখি। এবং একই সাথে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয় সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যেসব নেতারা সন্ত্রাসীদের নেতৃত্ব দিয়ে বিশ্ববিদ্যালয়ের ভিতরে শিক্ষার্থীদের উপর হামলে পড়েছেন তাদেরকে অবিলম্বে পদ থেকে অব্যাহতি দিয়ে এবং আইনের আওতায় আনতে হবে। পাশাপাশি এই দেশের যতজন শহীদ হয়েছেন তাদের পরিবারের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে, তাদের পরিবার থেকে প্রত্যেককে চাকরির ব্যবস্থা, যে কোনো একজনকে চাকরির ব্যবস্থা করে দিতে হবে। এবং একই সাথে আপনারা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন সেই ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই, সেই ব্যাপারে প্রজ্ঞাপন জারি হওয়ার পরে আমরা আমাদের মন্তব্য জানাবো। এগুলার ব্যাপারে যদি সরকার অতি দ্রুত ব্যবস্থা না নেয় এবং আমার ছোট ভাই সিনিয়র সহ যারা এখনও নিখোঁজ রয়েছেন তাদের সাথে যোগাযোগের ব্যবস্থা করে না দেয়, তাহলে আমরা আরেকবার রাজপথে নামবো। এর তা আমরা আরেকবার রাজপথে নামবো এবং আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। এ দেশের সাধারণ জনগণ সহ প্রতিটা কর্মক্ষেত্রে প্রতিটা মানুষকে নিয়েই তখন আমরা রাজপথে দাঁড়াবো। এক্ষেত্রে পাশাপাশি আমি বলে দিচ্ছি, আগামীকালকের মধ্যে যদি আমরা আমাদের ভাইদের ভাইদের নিখোঁজ ভাইদের সন্ধান না পাই এবং আমাদের যেসব সরকারের যেসব সুবিধাভোগীরা, যেসব দায়িত্বশীলরা এই ধরনের হত্যাকাণ্ডের সাথে সামনে থেকে এবং পিছন থেকে ইন্ধন দিয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে পরশু দিন থেকে আমরা এই দেশের প্রত্যেকটা সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ প্রত্যেকটা প্রতিষ্ঠানের ভাইদেরকে, আমাদের অগ্রজদেরকে আমরা আহ্বান করব, তারা যেন তাদের অফিস নিজ দায়িত্বে বন্ধ রেখে অফিসের সামনে এসে প্রতিবাদ জানায় এবং মুখে কালো পতাকা বেঁধে এরকম নির্মম হত্যাযজ্ঞ এবং গুম খুনের বিরুদ্ধে প্রতিবাদ জানাই, এ আহ্বান থাকবে। আমরা আবারও স্পষ্ট করে বলতেছি, আগামীকাল সন্ধ্যার মধ্যে যদি আমাদের নিখোঁজ ভাইদের সন্ধান না দেওয়া হয় এবং আর কোনো বাংলাদেশের কোনো একটি প্রান্তে আর একটি আমার দেশের মানুষের ঘামের বিনিময়ে কিনা টাকার কর দিয়ে যে বুলেট কিনা হয়েছে সেই বুলেট দিয়ে যদি আমার দেশের কোনো প্রান্তে আর একটি বুলেট ছোড়া হয়, তাহলে পরশু দিন থেকে এ দেশের প্রত্যেকটা সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি ব্যবসায়িক প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি যে কোনো সচিবালয় মন্ত্রণালয় সহ প্রত্যেকের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, পরশুদিন মঙ্গলবার থেকে শান্তিপূর্ণভাবে প্রত্যেক ভাইয়েরা, আমাদের অগ্রজরা এবং আমাদের আমরা যারা শিক্ষার্থীরা আছি প্রত্যেকে তার নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সামনে মুখে কালো পতাকা বেঁধে কর্মবিরতি পালন করবে এবং অবস্থান নিবে। সরকারকে অনতিবিলম্বে আলোচনার মাধ্যমে আমাদের এই সকল সমস্যার সমাধান এবং হচ্ছে যে সকল মন্ত্রী এগুলাকে উস্কে দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা আমাদের বাস্তবায়ন করতে হবে এবং আমরা সেটা দৃশ্যমান দেখতে চাচ্ছি।
বাস্তবায়ন বাস্তবায়ন দ্রুত।
ধন্যবাদ সকলকে।